স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয় বিশ্বাস, ভরসায়, ভালোবাসায়। কিন্তু দানবের বেশি কিছু মর্মান্তিক কারণ এসে সেই সম্পর্কের অবনতি ঘটায়। এই ভিডিওতে বলবো ভালোবাসায় ভরপুর স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক কেন টলকো হয়ে যায়, কেন একজনের উপর থেকে আরেকজনের বিশ্বাস উঠে যায়, সঙ্গীকে নিয়ে সাজানো স্বপ্নের সংসারে কেন উঠে ঝড়। বলবো এর সমাধান যেভাবে হতে পারে। যদি আপনি দাম্পত্য সম্পর্কে টানাপোড়েনে থেকে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। জীবন ঘনিষ্ঠ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যে সম্পর্ক তৈরি হয় মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকার অঙ্গীকারে, যে সম্পর্কের পরতে পরতে রাখা হয় হাজারো স্বপ্ন, আশা, প্রত্যাশারে, সেই সম্পর্কে পাঁচটি কারণে ভাঙন শুরু হয়। এক, চরিত্রহীনতা। চরিত্রহীন জীবনসঙ্গী জীবনে অভিশাপ হয়ে আসে। এমন সঙ্গী কেউ চায় না। তারপরও মহা দুর্ভাগ্যক্রমে এমন সঙ্গী কষ্টদায়ক কাঁটারূপে কারো জীবনে গেঁথে যায়। সেই কাঁটাটা কোনো সহজ কাঁটা নয়, চাইলেই তাকে উপড়ে ফেলা যায় না, কিন্তু ঘৃণা করা যায়। তাই এমন সঙ্গীর প্রতি ঘৃণার পাহাড় জমে একসময় সম্পর্কের শিকল ছিঁড়ে যেতে চায়। যাদের টিকে থাকে তারা শুধু প্রয়োজন হয়ে থাকে, প্রিয়জন হয় না। চরিত্রহীন জীবন সঙ্গী আসলে সঙ্গীই হয় না, বরং দুশ্মন হয়। সমাধান: বিয়ের শুরুতে সঙ্গীকে অন্ধের মতো বিশ্বাস না করে তাকে পরীক্ষা করুন। আপনার প্রতি তার আগ্রহ ও ভালোবাসা যাচাই করুন। আর সেটা করবেন যখন আপনি সমস্যায় বা বিপদে পড়বেন, অসহায় আর দুর্বল হবেন তখন। যখন আপনার দ্বারা সে লাভবান হবে তখন নয়। যদি আপনি আপনার সঙ্গীকে ছেড়ে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে থাকেন, তবে প্রথমত সৃষ্টিকর্তার ভয়ে, দ্বিতীয়ত আপনার জীবন সঙ্গীর সম্মান ভালোবাসা পাওয়ার জন্য তাকে ধরে রাখার জন্য, তৃতীয়ত আপনার নিজের শান্তি বজায় রাখার জন্য তওবা করে ফিরে আসুন আর সঙ্গীর বিশ্বাস অর্জনের চেষ্টা করুন। না হলে একসময় দেখবেন ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি আপনিই হয়েছেন। আর যদি আপনার জীবন সঙ্গী চরিত্রহীন হয়ে থাকে, কিন্তু যদি আপনার কোনো সন্তান না থাকে, তবে তার থেকে মুখ ফিরিয়ে নিন। নিজের জীবন নিয়ে নতুনভাবে ভাবুন, কারণ চরিত্রহীন জীবনসঙ্গী কোনো দিক দিয়েই শান্তিদায়ক হয় না। আর চরিত্রহীনদের চরিত্রবান হওয়া সহজ কোনো ব্যাপার না। যদি সন্তান থেকে থাকে তবে তার ব্যাপারে কঠোর হয়ে ফেরানোর চেষ্টা করে দেখুন, তাকে আপনার সিদ্ধান্ত জানান। দুই, ভালোবাসার অভাব। স্বামী স্ত্রী সম্পর্কের বড় শক্তি হচ্ছে ভালোবাসা। কিন্তু যে সম্পর্কে ভালোবাসা থাকে না, সে সম্পর্কই সবচেয়ে বেশি ভঙ্গুর হয়। দাম্পত্য জীবনের যে সুখ রয়েছে, যে অকৃত্রিম উপলব্ধি সৃষ্টিকর্তা এই সম্পর্কে দিয়ে রেখেছেন, দুজনের প্রতি দুজনের ভালোবাসা না থাকলে সে সুখ অনুভব করা যায় না। ভালোবাসা না থাকলে একজন আরেকজনের প্রতি যত্নশীল হয় না, সহযোগী হয় না। তাই তৃতীয় পক্ষও সহজেই দেয় হানা। তখন দোষগুলি শুধু চোখে পড়ে, আর গুণগুলি প্রতিদ্বন্দ্বিতার ছায়ায় ডেকে যায়। তাই উঠে ঘর ভাঙা ঝড়, সম্পর্কের খুঁটি করে নড়বড়। সমাধান: আপনার জীবনসঙ্গীকে মন প্রাণ ঢেলে ভালোবাসুন। সে সেই অধিকার নিয়ে আপনার জীবনে এসেছে। কাউকে ভালোবাসতে না পারলে তাকে বিয়ে করা উচিত নয়। সঙ্গী হয়ে যে আপনার হাতে হাত রেখেছে, তার হাতটা আঁকড়ে ধরে রাখা আপনার দায়িত্ব।
আর সেই বাঁধন অটুট থাকে শুধুমাত্র ভালোবাসায়। ভালোবাসা একপাক্ষিক নয়, বরং দ্বিপাক্ষিক হতে হয়। আর যদি আপনার জীবনসঙ্গী আপনাকে ভালো না বাসে, তবে আপনার ভালোবাসা পাওয়ার সে কি অধিকার রাখে? তার সাথে খোলামেলা কথা বলুন, তার সম্পর্কে জানার চেষ্টা করুন এবং সঠিক সিদ্ধান্তটি নিন। তিন, সম্মান, মূল্যায়ন ও গুরুত্ব না থাকা। সব সম্পর্ক সুন্দর হয় যদি সম্পর্কের সম্মান অটুট রয়। স্বামী স্ত্রীর সম্পর্কে সেটা আরও অনেক বেশি জরুরি। কিন্তু যখন একজন আরেকজনকে গুরুত্ব দেয় না, জীবনসঙ্গী কী জিনিস তার মূল্য বোঝে না। ভালোবাসা শুধু পেতে চায়, কিন্তু দিতে চায় না। নিজের প্রতি অসম্মান হলে হুঙ্কার দিয়ে ওঠে, কিন্তু সঙ্গীকে যে নিত্যই অসম্মানিত করছে তার খেয়াল করে না। তৃতীয় পক্ষকে অন্যায়ভাবে খুশি করার জন্য যখন জীবন সঙ্গীকে ছোট করে, আঘাত করে, মন ভেঙে দেয়, যখন পৃথিবীর সব কিছুই দামি হয়, শুধু তার সঙ্গীটারই মূল্য থাকে না, তখন এমন সঙ্গীর সম্পর্ক থেকে বের হওয়ার জন্য মানুষ সুযোগ খুঁজে যায়। যে কারণে সম্পর্ক হয়ে যায় নড়বড়, উঠে ঘর ভাঙা ঝড়। সমাধান: আপনার সঙ্গীকে ততটুকু সম্মান দিন যতটুকু আপনি তার কাছ থেকে আশা করেন। জীবন সঙ্গীর মতো প্রয়োজনীয় জিনিস আপনার জীবনে দ্বিতীয়টি নেই, যাকে আপনার জীবনের শেষ অবধি পর্যন্ত প্রয়োজন। তাই তার মূল্য পৃথিবীর সব কিছুর চাইতে বেশি, সেজন্য তাকে সেভাবেই মূল্যায়ন করুন। সঙ্গীর চাওয়া পাওয়া, ভালো লাগা মন্দ লাগা, তার বিরক্তিবোধ, আপনাকে তার দেয়া সংসারের প্রয়োজনীয় পরামর্শকে আগ্রহ ভরে বিবেচনা করুন। কল্যাণকর হলে সব কিছুর ঊর্ধ্বে গুরুত্ব দিন। চার, দায়িত্বহীনতা। বিয়ের আরেক নামই হচ্ছে দায়িত্ববোধ, যেখানে দুই জনেরই দায়িত্ব স্পষ্ট। স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালো রাখতে সবসময় সচেষ্ট থাকবে, এটা তাদের দায়বদ্ধতা এবং নিজেদেরকে ভালো রাখার জন্য অত্যন্ত জরুরি। কিন্তু সঙ্গীর প্রতি নিজের দায়িত্ব সম্পর্কে উদাসীনতা দাম্পত্য সম্পর্কে ভরসার জায়গাটা নষ্ট করে দেয়। কেউ কেউ বিয়ে করে ফেলেন ঠিকই, কিন্তু সঙ্গীর প্রতি নিজের দায়িত্ব কতটুকু সেটাই জানেন না। দায়িত্বহীনতার জন্য যে জবাবদিহিতা আছে সেটাকেও পরোয়া করেন না। এমন দায়িত্বজ্ঞানহীন জীবন সঙ্গী পৃথিবীতে কেউ চায় না। তাই সম্পর্কে মায়া মহব্বত উঠে যায়, সম্পর্ক নষ্ট হওয়ার উপক্রম হয়। সমাধান: আপনার জীবন সঙ্গীর প্রতি আপনার কি দায়িত্ব রয়েছে সেটা ভালোভাবে জানার চেষ্টা করুন। দায়িত্বের প্রতি যত্নশীল হন। দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুযোগ থাকলেও এড়িয়ে যাবেন না, বরং দায়িত্বকে ভালোবাসুন। দায়িত্ব পালনে কল্যাণ রয়েছে সেটা বিশ্বাস করুন, নিজেকে বিশ্বাস করান। পাঁচ, খবরদারি করার প্রবণতা। দাম্পত্য সম্পর্ক সুন্দর হয় সমঝোতায়, পারস্পরিক বোঝাপড়ায়, দমিয়ে দেওয়ার প্রচেষ্টায় নয়। সংসার দুইজনের, কিন্তু স্বেচ্ছাচারী হয়ে একজন যদি যা ইচ্ছা তাই করে, অপরজনকে প্রাধান্য না দেয়, সব কিছুতে নিজের ভালো লাগাকে বড় করে দেখে, কিন্তু সঙ্গীর ভালো লাগাটা তার অধীনে রাখতে চায়, তখনই হয় সংসার ভাঙার বিস্ফোরণ। সঙ্গীর সব কিছুতে খবরদারি করতে চাইবে, কিন্তু নিজে থাকতে চায় স্বাধীন। সমাধান: প্রথমে জীবনসঙ্গীর প্রতি খবরদারি করার মন মানসিকতা ত্যাগ করুন। সংসারের সিদ্ধান্ত দুইজনে মিলে ভালো মন্দ বিবেচনা করে নিন। সেখানে তৃতীয় পক্ষকে জায়গা দিবেন না। বেশিরভাগ মানুষ তৃতীয় পক্ষের কুপরামর্শে জীবনসঙ্গীর প্রতি কঠোর হয়ে যায়। সঙ্গীর কাছে নিজেকে নিঠুর, কঠোর, বিবেকহীন বলে উপস্থাপন না করে বরং ব্যবহারে, কথায়, কাজে সহনশীল ও সহযোগী হন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন। একটা লাইক দিতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।